ওম নমঃ শিবায়। কুম্ভ রাশি, সাত, আট ও নয় জুন দুই হাজার পঁচিশ বিস্তারিত রাশিফল। গ্রহাবস্থান সাধারণ। সাতই জুন তারিখে মঙ্গল আপনার ষষ্ঠ বা সপ্তম ঘরে প্রবেশ করতে পারে। আপনার জন্মছকে মঙ্গলের সঠিক অবস্থান অনুসারে, যা ঋণ, শত্রু, স্বাস্থ্য, অংশীদারিত্ব এবং বিবাহকে প্রভাবিত করবে। আটই জুন বুধ কর্কট রাশিতে ষষ্ঠ ঘর প্রবেশ করবে, যা আপনার স্বাস্থ্য, ঋণ, শত্রু এবং দৈনন্দিন রুটিনকে প্রভাবিত করবে। নয়ই জুন বৃহস্পতিও কর্কট রাশিতে ষষ্ঠ ঘর প্রবেশ করবে, যা আপনার জন্য স্বাস্থ্য, ঋণ এবং দৈনন্দিন রুটিনের ক্ষেত্রে মিশ্র থেকে শুভ ফল বয়ে আনবে। সামগ্রিকভাবে এই সময়টি আপনার জন্য স্বাস্থ্য, দৈনন্দিন রুটিন এবং সম্পর্কের দিকে মনোযোগ দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। সাধারণ প্রবণতা এই তিন দিন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল নিয়ে আসবে। স্বাস্থ্য এবং দৈনন্দিন রুটিনে মনোযোগের প্রয়োজন হতে পারে। কিছু ক্ষেত্রে ঋণ বা শত্রু সংক্রান্ত বিষয় মোকাবিলা করতে হতে পারে, তবে তা সফলভাবে সমাধান করতে পারবেন। সাতই জুন দুই হাজার পঁচিশ শনিবার। সাধারণ, এই দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসবে। স্বাস্থ্য নিয়ে কিছুটা সচেতন থাকতে হবে এবং দৈনন্দিন রুটিনে পরিবর্তন আনার প্রয়োজন হতে পারে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। সহকর্মীদের সাথে ছোটখাটো মতবিরোধ হতে পারে, তাই ধৈর্য ধরুন। ঋণের বিষয়ে সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। প্রেম, প্রেমের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা দেখা যেতে পারে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন এবং ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং বোঝাপড়া জরুরি। বিচার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে নিন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অবহেলা করবেন না। আইনি বা বিতর্কিত বিষয় এড়িয়ে চলুন। শুভ সংখ্যা চার আট। শুভ রং ধূসর, নীল। লটারি ভাগ্য মিশ্র, খুব বেশি আশা না রাখাই ভালো। আটই জুন দুই হাজার পঁচিশ রবিবার। সাধারণ, বুধের কর্কট রাশিতে প্রবেশ আপনার স্বাস্থ্য এবং দৈনন্দিন রুটিনে মনোযোগ আনবে। আপনি আপনার স্বাস্থ্য উন্নত করার জন্য নতুন পরিকল্পনা করতে পারেন বা নতুন খাদ্যাভ্যাস শুরু করতে পারেন। আইনি বা বিতর্কিত বিষয়ে আলোচনা হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার বিশ্লেষণাত্মক দক্ষতা বৃদ্ধি পাবে। আপনি জটিল সমস্যাগুলি সহজে সমাধান করতে পারবেন। তবে অতিরিক্ত কাজ বা মানসিক চাপ এড়াতে কাজের ভারসাম্য বজায় রাখুন। প্রেম, সঙ্গীর সাথে স্বাস্থ্য বা দৈনন্দিন জীবন নিয়ে আলোচনা হতে পারে। একে অপরের যত্ন নিন এবং একে অপরের প্রতি সমর্থন বজায় রাখুন। বিচার, এই দিনটি আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়ার জন্য উপযুক্ত। আইনি বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালোভাবে ভেবে নিন। মানসিক শান্তি বজায় রাখা জরুরি। শুভ সংখ্যা পাঁচ সাত। শুভ রং হালকা সবুজ, সাদা। লটারি ভাগ্য প্রতিকূল, ঝুঁকি না নেওয়াই ভালো। নয়ই জুন দুই হাজার পঁচিশ সোমবার।
সাধারণ, বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশ আপনার জন্য স্বাস্থ্য, ঋণ এবং দৈনন্দিন রুটিনের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনি পুরানো ঋণ থেকে মুক্তি পেতে পারেন বা স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা থেকে আরোগ্য লাভ করতে পারেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রমের জন্য প্রশংসা পাবেন। নতুন প্রকল্প বা কাজের দায়িত্ব আসতে পারে, যা আপনার কর্মজীবনের জন্য শুভ হবে। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা আসবে। প্রেম, প্রেমের সম্পর্ক আরও মজবুত হবে এবং সঙ্গীর সাথে আপনার সম্পর্ক আরও স্বাস্থ্যকর হবে। যারা অবিবাহিত তারা নতুন করে কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। বিচার, এই দিনটি আপনার জন্য আত্মবিশ্বাস এবং আশাবাদ নিয়ে আসবে। আপনি সঠিক পথে আছেন বলে অনুভব করবেন। গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বা আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি আদর্শ দিন। শুভ সংখ্যা এক, তিন। শুভ রং কমলা, হলুদ। লটারি ভাগ্য শুভ। ছোটখাটো লাভের সম্ভাবনা থাকতে পারে। উপায়, সাধারণভাবে কুম্ভ রাশির জন্য শনিবার, প্রতি শনিবার শনিদেব মন্দিরে দর্শন করুন বা শনি চালিসা পাঠ করুন। কালো তিল বা সর্ষের তেল দান করুন। শনি মন্ত্র, প্রতিদিন ওম প্রোম প্রিম প্রৌম সহ শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। সামাজিক কাজ, সমাজ সেবামূলক কাজে অংশ নিন এবং অসহায় মানুষদের সাহায্য করুন। স্বাস্থ্য, নিয়মিত শরীরচর্চা করুন এবং সুষম আহার গ্রহণ করুন। স্বাধীনতা, আপনার স্বাধীন মনোভাব বজায় রাখুন, তবে অন্যদের প্রতি সংবেদনশীল হন। ওং নমঃ শিবায়। বিশেষ দ্রষ্টব্য, মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র একটি নির্দেশিকা মাত্র। আপনার কর্ম এবং প্রচেষ্টা আপনার ভাগ্য পরিবর্তনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।